আসসালামু আলাইকুম। আজকে আমি জাপানে কত টাকা বেতন পাই এটা আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই জানতে চায় যে ভাই আপনার বেতন কত। আসলে বেতন হচ্ছে একটা সিক্রেট, এটা আসলে বলা যায় না। কিন্তু আমি জাপানে, আমার কোম্পানির নাম হচ্ছে ওপেন, তো ইংলিশে ওপেন। তো এখানে যা বেতন পাই এটা হচ্ছে অল্প অকল্পনীয়। বাংলাদেশে আসলে এরকম বেতন মানুষ খুব কমই পায়। যারা পায় তাদের অনেক অভিজ্ঞতা দরকার আছে এবং লাইসেন্স লাগবে। আমার কিন্তু জানেনই অনেক প্রচুর লাইসেন্স আছে, হ্যাঁ মোটামুটি 10-12টা লাইসেন্স আছে। এবং অভিজ্ঞতা স্বরূপ যেহেতু আমি জাপানে 5-6 বছর ধরে কাজ করতেছি, মোটামুটি আছে। তো সেক্ষেত্রে আমার বেতনটা মোটামুটি অনেক ভালো। হ্যাঁ, বাংলাদেশে বললে অনেকে বিশ্বাস করে না, কিন্তু কে ইচ্ছা করে তো আর বলি না। একজন আমাকে বলতে বললে তাহলে বলা লাগে, যখন কাছের মানুষ বলে যে ভাই বেতন কত পান, তখন আসলে লুকান যায় না, বলা লাগে। তো সেক্ষেত্রে কি একটা জিনিস বললেও না তারা বিশ্বাস করতে চায় না যে জাপানে এত টাকা বেতন। আসলে এত টাকায় আপনি জাপান শহরে অভিজ্ঞতা তৈরি করবেন এবং বিভিন্ন ধরনের লাইসেন্স তুলবেন, দেখবেন যে আপনি এমন বেতন পাইতেছেন জাপানে আপনার সাথে যারা থাকবে তাদের 2-3 জনের বেতন এক সমান। তো এক্ষেত্রে আপনার কিন্তু প্রচুর লাইসেন্সের প্রয়োজন পড়বে, অভিজ্ঞতার প্রয়োজন পড়বে এবং ক্লিন সুন্দর তাড়াতাড়ি কাজ করার অভিজ্ঞতা তৈরি অর্জন করার লাগবে। তো এখন বিশেষ করে বেতনের কথাটা বলি, তো বেতনটা হচ্ছে সিক্রেট, আসলে বলা যায় না। কিন্তু আসলে জাপানে যারা আসবেন, যারা আসতে চাচ্ছেন, তারা যদি হ্যাঁ ভালো ভাষা শিখতে পারেন এবং কি আসার পর এখানে বিভিন্ন ধরনের লাইসেন্স তুলতে পারেন, তাহলে আপনার বেতন অকল্পনীয়। কারণ এখানে আপনাকে দাম দিবে না, আপনার কর্ম এবং আপনার লাইসেন্সের উপর ভিত্তি করে আপনার বেতনটা আপনি পাবেন। সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, ভালো করে ভাষা শিখে জাপানে আসতে পারেন। আর জাপানে জানেনই তো বিভিন্ন সেক্টরে কনস্ট্রাকশনে বেতন বেশি। তো আমার হচ্ছে কন্টেনারের কাজ, বেস তৈরি করা, কাজ শেষ করে আবার অফিসে যে কম্পিউটারে কাজ করার লাগে, এগুলো বেস তৈরি করার লাগে কম্পিউটারে। তো মানে জুমেন বলে আর কি, বাইরের কাজও আছে ভিতরের কাজও সব মিলেই তো বেতন মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ, বাংলাদেশে হিসেবে 7 বছরে যা ইনকাম করবেন আপনি খাইয়ে দাইয়ে রাখতে পারবেন জাপানে এক বছরের বেতন। এটাও অনেকেই অবাক হতে পারেন, কিন্তু অবাক হওয়ার কিছু নাই, এটাই সত্যি, এটাই বাস্তব। তো আশা করি আমার বেতন কীরকম একটু অনুমান করতে পারতেছেন। বাংলাদেশে আসলে ওই রকম জাগরে বেতন সেরকম না, মোটামুটি যাদের বেতনটা মিনিমাম 30,000-এর নিচে যে খায় দেয় যা থাকে এইরকম। হ্যাঁ, আপনি 7 বছরে যেটা ইনকাম করতে পারবেন সেরকম আমার এক মাসের বেতন। তো আশা করি আমার বেতনের অনুমানটা একটু বুঝতে পারছেন। তো আসলে এখানে অভিজ্ঞতার বিষয় এবং ভালো ভাষা জানার প্রয়োজন আছে। যদি এরকম কেউ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভালো একটি জব আপনার জন্য অপেক্ষা করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।